এঞ্জেল পেট ভরে সব খাবার খাইতেছে। মিটুর একটু দৌড়ানি দিছিলাম। খাও খাও খাও, আসো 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 আসো। মিটু খাইবা না, মিটুকে শুধু দৌড়াতে থাকবো দৌড়াতে থাকবো। মিটু কখন খাবার খাবে তাই না? আচ্ছা আসো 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 আসো, খাও খাও খাও, ভালো করে খাও, পেট ভরে খাও। মিটু পেট ভরে খাবার খাবে। মিটু তুমি কি খাচ্ছ? ভাত খাচ্ছ মিটু? মিটু শিং মাছ দিয়ে ভাত খাচ্ছে, মজা করে খাচ্ছে। যারা যারা টিয়া পাখি পালন করেন অবশ্যই টিয়া পাখিকে এভাবে খাবার দিবেন, তাহলে টিয়া পাখি আপনার কাছে আসবে, ডাকলে কথা শুনবে, তাই না মিটু? কি বলো মিটু? ওই যে মাছ নিয়ে দৌড়াইতেছে। যারা যারা বলেন টিয়া পাখি ভাত খেতে ভাত খেলে সমস্যা হবে, কোনো সমস্যা হবে না। টিয়া পাখির প্রিয় খাবার ভাত। টিয়া পাখি ভাত খেতে অবশ্যই পছন্দ করে। আসো মিটু, আসো মিটু, খাও মিটু, ভাত খাও। ভাত খাবে না, মিটু চলে যাইতেছে ওই যে বাসায়। আসো, আর খাইবা মিটু? তুমি ভাত আরো খাইবা? খাইবা বলো। মিটুর খাবার দাবার শেষ, মিটু এখন রেস্টে যাবে।